সাত ভাগে কোরবানি দেওয়া যায় কি না এটা নিয়ে নতুন করে একটা বিতর্ক দেখা দিচ্ছে প্রায় দেখা যায় কেউ বলছে না ভাগে কোরবানি দেওয়া যাবে না একেবারে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে এগুলো দুর্ভাগ্য কারণ নতুন করে কিছু বিতর্ক জন্ম দেওয়া হচ্ছে এটা স্বীকৃত মাসালা চার মাঝহাবের সমস্ত মামদের মত যে ভাগে কোরবানি দেওয়া যাবে আমি হাদিসগুলো পেশ করছি যেমন দেখাচ্ছি এটা বিভিন্ন প্রকার কিতাব থেকে আমি ইনশাল্লা ইনশাআল্লাহ হালিয়া ইস তেরাক ফিল হেই আনসাবা হাতিন সাত ভাগে কোরবানি দেওয়া যাবে কি না নাম ইয়াজুজুল ইস তেরাক ফিল এবিল বিল অল বাকার আনসাবা ত্যাশখাস উট গরু এরকমভাবে মহিষ বড় গরুর জায়গায় এগুলোতে সাত ভাগে কোরবানি দেওয়া যাবে ওহ আদা সাবিত রানী নেভীয়ে সল্লাল্লাহ আলাইহি সালাম বেজমাইল ওয়া এক্ষেত্রে সমস্ত আমাদের ইজমা রয়েছে এবারে আমরা দলিল বেশ করছি দলিল জাবের রাজি আল্লাহ তার আনসু বর্ণিত নাহার না মা রাসুলিল্লাহি সাল আলী আমার আম আল আল বুদ্দিনা তা আনসাবা আতিন আল বাকার তা আমরা আল্লাহ রসুলের সঙ্গে হুদাই বিয়ার বছর কোরবানি করেছি একটা উট সাতজনের পক্ষ থেকে এবং একটা গরু সাতের পক্ষ থেকে অর্থাৎ সাতজনে মিলে একটা উট জবাই করেছি সাতজনে মিলে একটা গরু জবাই করেছি তার সাত ভাগে করা যাবে হাদিসটা আছে মুসলিম শরীফে এক হাজার নম্বর হাদিস এরপরে আবু দাউদের এক নম্বর হাদিস এরপরে তির মিজির দুই হাজার নম্বর হাদিস এরপরে এমনি আব্বাস রাদিয়া আল্লাহ তালা আনহুতিক আরেকটা হাদিস কল আকুন্ন মা রসুল ইল্লাহি সাল লাহ আলাইহুসসালাম সফর আমরা আল্লাহ রসুলের সঙ্গে একটি সফরে ছিলাম তা জাবাহানা আনসাবা হাতিন আল বাকার আওলবুদ্না আমরা গরু উট সাতজনের পক্ষ থেকে জবাই করেছি এটা তিরমিজির এক হাজার পাঁচশো পাঁচ নম্বর হাদিস হাদিসটা হাসানুল হুন এরপরে এখানে পরিষ্কার হয়ে গেল যে কোরবানির ক্ষেত্রে উট গরু এগুলো সাত ভাগে কোরবানি দেওয়া যাবে এবং রাসুল সাল্লাহ সাল্লামের সময় থেকেই তা চলে আসছে এবারে আমরা দেখব হাদিসের থেকে দেখালাম ফোকাহের মতামত কী আছে এখানে চার মাজাহাবের ইমামদের সবাই একমত জমিয়উল মজাহিবিল আর

এই সাতজন যে মিলে কোরবানি করবে এর মধ্যে কেউ কোরবানি করে আল্লাহর জন্য কেউ গোস্ত খাওয়ার জন্য আর কেউ গোস্ত বিক্রি করার জন্য এটা যেন না হয় তাহলে কারো কোরবানি হবে না এটা আছে ফতোয়া হিন্দিয়া পাঁচ নম্বর খন্ডের দুইশো সাতানব্বই নম্বর পৃষ্ঠায় সানারে লীল ইমামিল কাসানি রাহেমউল্লাহ এটা পঞ্চম খন্ডের আটষট্টি নম্বর পৃষ্ঠায় এরপরে আসো মালিকি মাঝহাব মালিকি মাঝহাবে বলা হয়েছে ইউজুজিউল ইস্তরাক ফিল ইবিল ওয়াল বাকার আনসাবা আতিন যে উট এবং গরুর সাত ভাগে কোরবানি দেওয়া যাবে লাকিন ইউস্তার তাইয়া মুস্তারি কিনা না আভিয়ান আর ওদের হেইয়া ফাকাত শর্ত হচ্ছে একটাই যে এই সাত জনের প্রত্যেকের উদ্দেশ্য হতে হবে কোরবানি করা যেন গোস্ত খাওয়া উদ্দেশ্য না হয় লা ইউজ ইনকান আবা আধুমিল্লা আকি কে আগাই রেহা মালিকি মাঝের একটা কথা আছে এর সাথে যেন কেন আকিকা বা অন্য কোনো উদ্দেশ্য না হয় সকলের উদ্দেশ্য কোরবানি হতে হবে এখানে অবশ্য হানাফি মাঝাবের একটু ভিন্নতা আছে হানাফি মাঝাবে সাত ভাগের সবার উদ্দেশ্য হবে আল্লাহর নৈকট্য অর্জন করা এক্ষেত্রে কোরবানি হতে হবে না আকিকা দেওয়া যাবে সেক্ষেত্রে ভিন্ন ভিন্ন মত আছে আর মালিকি মাঝে হবে এই যে সাতটা ভাগ হবে সবটাই কোরবানি হতে হবে কোরবানির সঙ্গে আকিকা যুক্ত করা যাবে না এটা ইমাম মালিক আহতুলায় মত এটা আছে আশারহুল কাবির আলিয়া মুখতাসার খালিল ওখানে আছে এটা সাফা নাম্বার তিন নম্বর খন্ডের উনচল্লিশ নম্বর পৃষ্ঠায় হাসিয়া দুসি এটা তিন নাম্বার খন্ডের উনচল্লিশ নম্বর পৃষ্ঠায় এটা হলো মালিকি মাঝাবের মত এবারে আমরা আসবো সাফি মাঝাবের মতে সাফি মাঝাবের কিতাবও রয়েছে ইয়াজুজ ইস্তের আতিন ফিবা কারাতিন গরু উটের ক্ষেত্রে সাত ভাগে দেওয়া যাবে অকুল্লু ওয়াহেদিন ইউজিউ আনহু কামা তুজিউ সাতু আন ওয়াহেদিন একটা বকরি যেমন একজন আরজন যথেষ্ট থেকে এই ভাগের প্রত্যেকের পক্ষ থেকে এক একটা বকরির মতো কোরবানি আদায় হয়ে যাবে এখানেও শর্ত আরোপ করেছেন অয়ুস্তারত আয়ান বিয়ুল্লু আহাদি মিনুদ্দ হাইয়া শর্ত হচ্ছে একটাই যে এখানে সাতজনের প্রত্যেকের উদ্দেশ্য হতে হবে কোরবানি করা এটা আছে আল মাজমু লিল ইমাম আল নবীর আহমতুল্লাহ আলাই ইমাম নবীর প্রসিদ্ধ কিতাব আল মাজমু এটার আট নম্বর খণ্ডের তিনশো সত্তর পৃষ্ঠায় এছাড়া ইমাম নবীর আরাক কিতাব রুত্ত আলিবিন এটার তিন নম্বর খণ্ডের দুইশো চব্বিশ নম্বর পৃষ্ঠায় এবারে হাম হাম্বলি মাঝাব হাম্বলি মাঝাবেও সাত ভাগে কোরবানি করা জায়েজ বলা হয়েছে ইউজিজিউল ইস্তারাক ফিল বুদনাতে আবিল বাকরাতে আন সাবাতিন উট এবং গরুর ক্ষেত্রে সাতভাগে ভাগে কুরবানি দেওয়া যাবে ওয়া ইয়াসিহ ওয়া ইউদহিয়া বিহা সাবাতিন আন আনফুসিহি ওয়া আন গায়রিহিম নিজেদের থেকে হতে পারে অন্যদেরকে মিলেই হতে পারে সাতজন হতে পারবে ওয়ালা ইউস্তারাতু ইত্তিহাদুল মানজিল আবিল কারাবা এই যে কেউ বলে এক পরিবার হতে হবে বা নিকট আত্মীয়দের মধ্যে হতে হবে এটা শর্ত নয় স্পষ্ট করে দিয়েছেন ইমাম আহমদ আহমদুল রহমতুল্লাহ আলাই যে সাতজন যে হতে হবে এক পরিবারের সাতজন হতে হবে বা আত্মীয়দের মধ্যে হতে হবে এসব বলা হয় নাই বরং সাতজন হলেই চলবে সেটা নিজেদের মধ্যে হোক বা নিজের আত্মীয় ছাড়া হোক পারবর্ত হোক বা এক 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 একজন হোক তাতেও সমস্যা নেই শর্ত হচ্ছে একটাই যে উদ্দেশ্য হবে কোরবানি করা উদ্দেশ্য হবে আল্লাহ সন্তুষ্টি অর্জন করা মাংস খাওয়া বা ব্যবসা করার উদ্দেশ্য নয় এটা চাল মগনি লেবনে কোদামা হাম্বলি মজামের প্রসিদ্ধ কিতাব আল মুগনি এমনি কোথাও আমার প্রসিদ্ধ কিতাব তেরো নম্বর খণ্ডের তিনশো বাষট্টি নাম্বার পৃষ্ঠা আর সারুল কাবির এটা তেরো নম্বর খণ্ডের তিনশো একষট্টি নাম্বার পৃষ্ঠা এবারে সমস্ত ফোকাহারা যে এই মত পেশ করলেন তাদের দলিল আগে যা উল্লেখ করেছি যাবের থেকে বর্ণিত না হারনামা আরি সাল আলিয়া আমল হদাইবিয়া আল বুদাতিন মুসলিম শহীফের হাদিস এক হাজার তিনশো আঠারো নম্বর হাদিস এতে বোঝা গেল যে গরু উঠ বা এই জাতীয় যে প্রাণীগুলো অর্থাৎ মহিষ অন্তর্ভুক্ত এগুলোতে সাত ভাগে জায়েজ কিন্তু ছাগল বকরি ভেড়া দুম্বা এসবের মধ্যে সাত ভাগ শুধু একটাই জায়েজ হবে এরপরে এখানে আরেকটা বিষয় ক্লিয়ার হয়ে গেল যে সকলেই একমত যে কোরবানি সাত ভাগে করা যাবে তবে শর্ত হচ্ছে কোরবানির উদ্দেশ্য হবে সবাই উদ্দেশ্যে এক হতে হবে কোরবানি করা যেন এখানে কারো উদ্দেশ্য গোস্ত খাওয়া কারো উদ্দেশ্য গোস্ত বিক্রি করা না হয় এ বিষয়গুলো আমরা জানলাম এবার